News All India, I wish all the best.
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। রেড রোডে ঈদের নামাজে হাজির হন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ খুশির ঈদ। মুসলিম ধর্মাবলম্বী মানুষের কাছে আজ একটি পবিত্র দিন। দীর্ঘ এক মাস ধরে রোজা পালন করার পর আসে এই দিনটা। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেন এই দিনটির জন্য। ঈদ মানে সম্প্রতির মেলবন্ধন। প্রতি বছরের মতো এবারেও ঈদের নামাজ অনুষ্ঠিত হলো কলকাতার রেড রোড চত্বরে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
ये ईद खुशी का ईद है। ये ईद जाने वाला दुश्मन का खिलाफ का ईद है। ये ईद हिम्मत का ईद है। ये ईद आपको जिंदगी में रोशनी ले आने का ईद है। ये ईद हमको हिम्मत देने का ईद है। एक महीना रोजा पालन करके, रमजान मास पालन करके ऐसा ईद करना यह एक बहुत बड़ा दृष्टांत है, ये बहुत बात है। हम एक दिन अगर उपवास करते हैं तो तीन दिन खाना पड़ता है, लेकिन आप लोगों ने एक महीना तक पानी भी नहीं पीता है, सुबह से शाम तक, जब तक आप रोजा नहीं तोड़ते हैं, जब आप इफ्तार नहीं करते हैं।
পঁচিশে মে ষষ্ঠ দফায় ভোট হবে তমলুক লোকসভা কেন্দ্রে। আর তার আগে জোরকদমের প্রচার চালাচ্ছে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কখনো মন্দিরে গিয়ে তো কখনো বাড়ি বাড়ি গিয়ে সারছেন জনসংযোগ। সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর আজ শিবারে বিস্তারিত খবরে। আজ সকালে শেখ শাহজাহানকে মেডিকেল চেক আপের জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ইডি দপ্তর থেকে বেরোনোর সময় শেখ শাহজাহানকে সাংবাদিকরা প্রশ্ন করে যে এবার সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়। উত্তরে শাহজাহান বলে সিবিআই তদন্ত হলে খুব ভালো হবে।
আপনি বলছিলেন জমি দখলের যে অভিযোগ আপনার বিরুদ্ধে, সেটা আপনি মিথ্যে বলছিলেন।
খুব ভালো হবে, সিবিআই সিবিআই তদন্ত হলে খুব ভালো হবে।
সিবিআই তদন্ত হলে ভালো হবে, আর ইডির তদন্ত, ইডিও তো তদন্ত করছে শাহজাহান।
রমজান মাসের শেষে আজ খুশির ঈদ। উৎসবে মেতেছে গোটা দেশ। সকাল থেকে মসজিদে মসজিদে নমাজ পাঠ, শুভেচ্ছা বিনিময়, শুভেচ্ছা বার্তা রাজ্যপাল মুখ্যমন্ত্রী। এই বিশেষ দিনে কি বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শুনব।
शाम और अंधेरा तो सूरज निकलना चाहिए, है शाम और अंधेरा तो सूरज निकलना चाहिए। अब कुछ भी हो मौसम बदलना चाहिए, है अंधेरा तो सूरज निकलना चाहिए, अब कुछ भी हो मौसम बदलना चाहिए। जो हिंदू को मुसलमान से लड़ाए और एक भाई को भाई से लड़ाए, आने वाले दिन उसका विसर्जन और जनाजा निकलना चाहिए। ईद मुबारक सभी को, बहुत बहुत शुक्रिया।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven,
five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two.
Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আজ শিবারে বিস্তারিত খবরে। প্রচারের মাঝে মুখোমুখি তন্ময় সায়ন্তিকা। বরানগরের সিপিএম প্রার্থীকে প্রণাম তৃণমূল প্রার্থীর।
খুবই ভালো, সায়ন্তিকা প্রতিদ্বন্দ্বী আমার, তার সঙ্গে দেখা হলো পথে, অবশ্যই সৌজন্য সাক্ষাৎ করব, শুভেচ্ছা জানাবো, ও ভালো থাকুক এটা প্রত্যাশা করব।
উনি অনেক সিনিয়র একজন রাজনীতি, তো সেখানে অবশ্যই আমার প্রণাম করাটাই সৌজন্য।
কামারহাটিতে ঈদ উৎসবে সামিল সৌগত রায়, সুজন চক্রবর্তী। হাত মিলিয়ে সৌজন্য সাক্ষাৎ দমদমের দুই প্রার্থীর।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফেরাচ্ছি বিরতির পর।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরেলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। আজ পবিত্র ঈদের নামাজ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বার্তা দিলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
আজকে একটা থাপ্পা লাগিয়ে দেওয়া হচ্ছে যে তৃণমূলের যেন সবাই অন্যায় করেছে, তা তো নয়। যারা করেছেন বিচার হবে, বিচারের মধ্যে দিয়ে হবে। আমি শুধু একটাই অনুরোধ করবো, আজকে ঈদের দিনে বিচার ব্যবস্থা যেন নিরপেক্ষ থাকে, যাতে যাতে সংবাদ মাধ্যম বা উচ্চ আকাঙ্ক্ষা কোনো কিছুতেই যাতে বিচার ব্যবস্থায় তারা যাতে ইনফ্লুয়েন্স না হয়।
হুগলিতে পাঁচিল চাপা পড়ে মৃত্যু দুই শ্রমিকের। নবগ্রাম পঞ্চায়েতে বাড়ি ভেঙে তৈরি হচ্ছিল এই আবাসন। এই আবাসন ভেঙেই এই বিপত্তি। সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর।
রুবি হসপিটালের খুব কাছে, ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে আবহাওয়ার খবরে। কলকাতায় মূলত আংশিক মেঘলা আকাশ হলেও বৃষ্টির সম্ভাবনা সামান্য। মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনায় আজ হালকা বৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে। কাল বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় আগামী শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।